নয়ন সাহেব, তো সে এখন বাজারে যাবে। তো চলো আমরা বাজারে যাই। আজকে নয়ন যাচ্ছে কিসের ওষুধ আনতে সেটা আমি বলবো না, অবশ্যই আপনারা জেনে নেবেন। আজকে নয়ন যাচ্ছে মুরগির ওষুধ আনতে, কবুতরে খাওয়াইবে মুরগির ওষুধ। তো যাচ্ছি আমরা বাজারের দিকে। বাজারে অনেক ধরনের পোস্টার, পোস্টারে পোস্টারে ছয় লাভ হয়ে গেছে দেশটা। একই নির্বাচন, নির্বাচন, নির্বাচন। চিন্তা ভাবনা করছি সামনে বার নয়ন রে দাঁড় করায় দিব, তাকে চৌকিদারি পদে দাঁড় করায় দিব। সবাই ভোট দিন ভাই সব। এবং আমাদের এলাকার সুন্দর সুন্দর ধান ক্ষেত, আর বিশেষ করে ঘাস ক্ষেত, ভুট্টা ক্ষেত দেখেন কি সুন্দর। এসব দেশে আছে কি খরা ছাড়া? আসলে দেশের যে অবস্থা, প্রচন্ড খরা, খরায় খরায় ক্ষয় লাভ। এই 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 ঘাস খেতে কেন রে? <laughs> না না, ঘাস খেতে কেউ নাই, আপনারা কিছু মনে করবেন না। আসলে তো ঘাস খেতে কেউ নাই, তাই না রে? <laughs> সোনালি ধান আমাদের বাড়ির সামনে দিয়ে কি সুন্দর। তা আমরা এখন যাচ্ছি কৌড়ি বাজার, কৌড়ি বাজার, কৌড়ি বাজার। আসছে নির্বাচনে আপনারা সবাই ভোট দিবেন চৌকিদার মার্কায় নয়নকে। ভোটের মার্কা ব্যাং মার্কা, ব্যাং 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 দিবেন সবাই ব্যাঙে ভোট, খাইবেন মুরগের ঠ্যাং। তো চলুন এখন আমরা চলে যাই মুরগির ওষুধ কিনতে। এই যে দেখছেন তাল গাছ, এই তাল গাছে রাত 12টার পর দেখা যায় ঝিমঝিম ঝিমঝিম শব্দ। এখানে ভূত পেতনি রাক্ষসীরা বাসা বাঁধে। বড় বড় ভূত পেতনি এসে এখানে দাঁড়িয়ে থাকে। মাঝে মাঝে নয়নকে দেখা যায় রাত 12টার পর তালতলা পেতনির সাথে প্রেম করতে। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, জানিয়ে দিন নয়নের ভূতের প্রেম কাহিনী। আজকের মতো বিদায় নিচ্ছি। নয়ন সরকার প্রযোজিত চলচ্চিত্র ভূতের প্রেম কাহিনী থেকে।